আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রানাঘাটের পুলিশ জেলায় আবারও বড় সড় পদক্ষেপ, একাধিক ঘি কারখানায় হানা দিল ইনফোর্সমেন্ট ডিরেক্টর আধিকারিকরা। যত দিন যাচ্ছে তত নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের ভেজালের সংখ্যা বাড়ছে, যার কারণে বিভিন্ন জটিল রোগের আক্রান্ত হচ্ছে আমজনতা। আর এবার মানুষের দৈনন্দিন জীবনের বিশেষ খাদ্যদ্রব্য ঘি কিভাবে ব্যবসায়ীরা বানাচ্ছে তার বিশেষ পর্যবেক্ষণ শুরু করল ইনফোর্সমেন্ট ব্রাঞ্চ ডিরেক্টরের আধিকারিকরা। বুধবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় আধিকারিকদের একটি প্রতিনিধি দল। এরপরে প্রত্যেক কারখানায় খতিয়ে দেখেন কিভাবে তৈরি হচ্ছে ঘি, সংগ্রহ করেন বেশ কিছু নমুনা। খাদ্য দপ্তরের আধিকারিক সেগুলো সংরক্ষণ করেন। এই প্রসঙ্গে ইনফোর্সমেন্ট ডিরেক্টর আধিকারিক জানিয়েছেন, বেশ কয়েকটি ঘিয়ের ব্যবসায়ীর বাড়িতে গিয়ে ঘি তৈরি কীভাবে হচ্ছে তার নমুনা সংগ্রহ করলেন এবং পরীক্ষা নিরীক্ষা করে যদি ভেজাল সামনে উঠে আসে তাহলে প্রত্যেকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। কারণ খোলা বাজারের থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে একাধিক ব্যবসায়ীর বাড়িতে ভেজাল ঘি তৈরির অভিযোগে হানা দিচ্ছে রানাঘাট পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, সেখান থেকে অভিযান চালিয়ে কয়েক হাজার লিটার পর্যন্ত বাজেয়াপ্ত করেছে এই ভেজাল ঘি, সাথে ঘি তৈরির সাজ সরঞ্জাম। এছাড়া পুলিশের জালে গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকটি ঘি ব্যবসায়ী। তবে কি নদিয়া ফুলিয়ার ঘি ব্যবসায়ীদের এবার আরও সচেতন করার জন্যই এই পদক্ষেপ। এখন দেখার পুলিশ এই অভিযানের মধ্যে দিয়ে কতটা সচেতনতা বৃদ্ধি করতে পারে এই ঘি ব্যবসায়ীদের মধ্যে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যে মাল আছে স্টোর ওই পাশের গোডাউনে, ওখানে দেখতে হবে আমাকে। চলো। চলো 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 চলো। না, এই এখানে বাড়ি, এই আপনি আসুন তো।
করতে হবে ঢুকার কি এটা।
ওরা কই? আরে ডাকো, আর ফুটছে, বিশাল কারবার। এবার রেডি করে ফেলেছি, দেখো এটা ফুটছে। আপনি কি মালিক যাবে? দাঁড়া, কি কি তৈরি হয়েছে?
হ্যাঁ, না ওটা ঘি।
ওটা ক্রিম, এগুলো কি তৈরি হয়ে গেল? গরম মানে রেডি।
হ্যাঁ, ঘি তৈরি হয়েছে। হ্যাঁ,
কি নাম মালিকের? নাম?
মালিকের নাম বরুণ ঘোষ।
মালিকের বরুণ ঘোষ। এই লিখুন বরুণ ঘোষ। কি ওগুলো?
ওইগুলো খালি খালি বরুণ ঘোষ।
বরুণ ঘোষ। বয়স কত? বয়স?
তা তো আমি বলতে পারছি না সঠিক।
আরে আন্দাজ বল না।
কত হবে? 55 এরকম হবে।
এগুলো কি আছে? এগুলো খালি?
ওইগুলো খালি খালি সব খালি।
এটা এটা
এইটা এই ঘরে কোনো কাজ হয় না।
এটা কি? এটা
এটা ঘি। ওইগুলো সব মানে মাছের খাবার, এইগুলো কাজ হয় না এই ঘরে।
দেখো মাছের খাবার কি আছে বলছি, দেখো
এই ঘরে কোনো কাজ হয় না।
দেখো তো কি কি আছে।
এই সরল করছেন, এটা কি হচ্ছে?
এইগুলো তো আমরা এমনি এগুলো মানে রেখে দিই, রেখে দিয়ে।
কেন?
এই তো, আরে ওটা কেন এইগুলো
না না, এগুলো ওই লোক আর ওই কর্মচারী আসতে হবে। এই কি আছে
এগুলো? খালি টিন, খালি খালি টিন হয়ে দেখো।
টিনটা উল্টা, এটা কি? এতে কি?
এতে কি? এগুলো কি?
এইগুলো
কোনটা মাছে খাবার?
এই যে এগুলো সব
কি আছে? কি
আছেটা কি এতে?
মানে এই যে ঘিয়ের যে লেয়ারটা পড়ে না তলায়, সেই লেয়ারটা,
সেইটা বললাম। মাছে খাবার বলছিস কেন? আর ঘি
হ্যাঁ।
যাও যাও, ভিতরে যাও। না না, এখানে দেবে দেখি, চলো চলো। না না, মাল কিছু ছিল সেটাই হয়েছে।
নিয়ে গেছে।
আর ওই
আমি উঠাবো কাকুকে।
এই যাও, যাও, একজন যাও, ভেতরে যাও। লেডি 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 দেখো, চলো এদিকে দেখো।
কাজল চলে।
হুম।
বেরোচ্ছি মাধবদা, চলো।
একদমই ঠকাচ্ছে ওই ফরচুনের নাম দিয়ে। দেখো বড় বুঝেছি।
হ্যাঁ স্যার,
একটা দেন, একটা রাখেন।
এই একটা হ্যাঁ, দেখে নিচ্ছি।
ঠিক, ওটা একই কিনা? সেম নাম্বার কিনা? এটা ছবিটা দাও রে ভাই, এই যা ছবি তুললে দাও। এদিকে আসো, গোনো গোনো দাও, ছবি দিয়েছো?
হ্যাঁ, এখন দেইনি আমি আপনাকে।
আরে দাও রে ভাই, দাও।
দিয়ে দিচ্ছেন।
কারখানাটা কোথায়? কারখানা কোথায়?
কারখানা দিকে। আপনার tv চ্যানেল?
হ্যাঁ, আমি বাংলা জাগো tv. আমি বাংলা জাগো tv এক্সপ্রেস news.
ও,
তোমার নাম ইয়ে?
এই যে এদিকে আসেন, এই কারখানা এখানে দেখেন। এই চলো চলো, র্যাপ পাঠিয়ে আসুন। দেখান, আপনি দেখান, আপনি দেখান।
কাজল একটা পিটিসি মারবো। হ্যাঁ, লোক দিকে।
হ্যাঁ,
এই দেখেন সব
এই
এত কাজ করো রূপম,
এখানে উদ্ধার করলেন এখান থেকে।
এখানে রেট বলতে গেলে আমাদের কাছে মানে ডিবি রানাঘাট পিডি, মানে আমরা ওই food safety officer Ranaghat Shantipur food safety officer এদেরকে নিয়ে এখানে ফুলিয়া রেড করছি। মানে রেড করছি এই জন্য যে এখানে তো মানে ঘিয়ের ভেজালের ব্যাপারটা বেশি আছে, তো সেই ব্যাপারটা যাতে এরা ভেজাল না করতে পারে তার জন্য জয়েন্টলি আমরা রেড করলাম ফুড সেফটি ফ্যাসাই, এবং সেটা আমাদের বড় সাহেবের অর্ডারে আমরা এখানে রেড করছি। তো সেখানে আমরা এটা বাপ্পা ঘোষের বাড়ি, তো ওই বাপ্পা ঘোষ, এটা ফুলিয়া পাড়াটা কি
কালীতলা,
বয়রা। তো এইখানে আমরা রেড করছি। তো রেড করে এখানে আমরা যেটা পেলাম, ওর মাল যেটা রেডি ছিল সেটা ও এখান থেকে সরিয়ে দিয়েছে। এখানে হিউজ মাল ছিল না, কিন্তু যেটুকু অল্প ছিল সে তা থেকে আমাদের ফুড সেফটি অফিসার উইটনেস সমেত ওদের সামনে সেটা কিছু সিজ করলেন, মানে স্যাম্পেল নিলেন, টেকেন নিয়ে।
স্যার, আগে থেকে কি কোনো রকম ইনফরমেশন ছিল যে ভেজাল ঘিয়ের বানা,
হ্যাঁ, একদম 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 ইনফরমেশান তো ছিলই, নাহলে আর আমরা আসবো কেন? আমরা এসছি ওই জন্যই।
কোনো কেমিক্যাল কি পাওয়া গেছে
এখনও সেটা কিছু পাওয়া যায়নি, যার ফলে যেহেতু স্টোর মালটাই আউট করে দিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে সেই কেমিক্যাল বা এটা কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটুকু মাল স্যাম্পেল নেওয়া হয়েছে তার মধ্যেও সন্দেহ হচ্ছে যেটা অ্যাডাল্টারেটেড হতে পারে, সেই জন্য ওটা টেস্টিংয়ের জন্য কলকাতা গভর্নমেন্ট ল্যাবে পাঠানো হবে।
স্যাম্পেল?
এরা কি আগে থাকতে খবর পেয়েছো? তার জন্য কি মাল উঠাও?
না না, সেটা না, সেটা তো আমরা এখন বলতে পারছি না। এখানে তো অনেক ঘরই করে অ্যাকচুয়ালি ঘি তৈরি।
তার মানে এরকম অভিযান আরও চলবে।
হ্যাঁ, এরকম অভিযান আরও চলবে।
কি নাম স্যার আপনার?
একদম। আমি ডিএসপি ডিবি রানাঘাট পিডি।
নামটা?
হ্যাঁ, ঠিক আছে, এতেই হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।